হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জামালপুরের মধ্যে খুব সুন্দর একটা জায়গার সন্ধান দিব, যেখানে গিয়ে আপনি দারুণ দারুণ পিকচার উঠাতে পারবেন, মজার মজার খাবার খেতে পারবেন, সাথে টুকটাক শপিংও করতে পারবেন। আজকে আমি আমার আউটফিটটা একদমই নর্মাল রেখেছি, কারণ আমাদেরকে একটু হাঁটাহাঁটি করতে হবে। কানে ছোট্ট একটা টপ আর হাতে একটা সুন্দর ওয়াচ পরে নিয়েছি। ড্রেসের সাথে ম্যাচিং করে নেল পলিশ দিয়েছি, আর চাঁদ রাতের দেওয়া মেহেদি এখনো রয়ে গিয়েছে, মাঝখানে উঠে উঠে গেছে। এই তো আমি রেডি, সাথে আমার ছোট বোনও যাবে, দুইজন মিলে বের হয়ে গেলাম। আমার ছোট বোনের নাম হচ্ছে মিমি। তো মিমি বলছিল, আপু আজকে বোধহয় একটা রিক্সাও পাবো না, এই রোডটাতে সত্যি রিক্সা পাওয়া খুবই মুশকিল। অনেকক্ষণ যাবত ওয়েট করতে করতে আমরা একটা রিক্সা পেলাম। আমরা ফার্স্টেই যাব মৃত্তিকাতে। রিক্সাটা আমাদেরকে আশেক মাহমুদ কলেজ পার হয়ে নিয়ে যাচ্ছিল। গেটপাড় থেকে মৃত্তিকা পর্যন্ত আমাদের ভাড়া পড়েছিল 50 টাকা। মৃত্তিকা এই জায়গাটাতে কলেজে থাকা অবস্থায় আসা হতো। কলেজে থাকা অবস্থায় এই জায়গাগুলোই ছিল আমাদের ঘুরতে যাওয়ার জায়গা। মৃত্তিকা, বিজিবি ক্যান্টিন, ব্রিজ, তখন মনে হতো এই জায়গাগুলোই অনেক দূরে। কলেজ থেকে যখন ফ্রেন্ডরা মিলে আসতাম তখন মনে হতো অনেক দূরে চলে এসেছি। সত্যি সেই দিনগুলো খুব মিস করি। আমার কলেজ লাইফটা অনেক ভালো কেটেছে। করোনার জন্য ফুল একটা বছর ক্লাসই করতে পারিনি। যাই হোক, মৃত্তিকা এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এত নির্জন, কোথাও কেউ নেই। যারা এসেছে সবাই ছবি কিংবা ভিডিওস করতে এসেছে। মৃত্তিকা জায়গাটা কিন্তু বিজিবি ক্যান্টিনের আগেই। এখানে কিন্তু অনেকেই রিফ্রেশমেন্টের জন্য আসে। চাইলে আপনিও পরিবার সহ এখানে ঘুরে যেতে পারেন। এত নিরিবিলি জায়গাটা, এখানে কিন্তু কোনো রিক্সা নেই, আপনাকে হেঁটে হেঁটেই যেতে হবে। তাই আগেই বলেছিলাম আমাদের একটু হাঁটাহাঁটি করতে হবে। সব মায়েদের ড্রেস, জুতা সবকিছুই অনেক কমফোর্টেবল হয়, তাই আমি আমার মায়ের জুতাটাই পরে আসছি। আরেকটা কাজ করা যায়, যার যার নিজস্ব গাড়ি কিংবা বাইক রয়েছে তারাও কিন্তু আসতে পারেন। মিমি এখানে ফড়িং খুঁজে বেড়াচ্ছিল আর বলছিল, আপু দেখো এই ফুলের গাছগুলো কত সুন্দর। ছোট্ট ছোট্ট এই ফুলের গাছগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল আসছিল, দেখতেও অনেক কিউট ছিল, একদম সাদা তুলার মতো, ফু দিলে সাথে সাথে উড়ে যাচ্ছিল। এইগুলা যে কি ফুলের গাছ আসলে আমি নামটা জানি না, কেউ যদি নাম জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দুইজন মিলে এখান থেকে হেঁটে হেঁটে বিজিবি ক্যান্টিনের দিকে যাচ্ছিলাম। প্রায় সন্ধ্যা হওয়ার দিকে। যাওয়ার সময় দেখলাম খুব সুন্দর একটা জবা ফুলের গাছ। কেউ যে এখনো এই ফুলটা ছিঁড়েনি, এটাই আমাকে অবাক করলো।
এখানে কি বানাচ্ছেন?
মোগলাই, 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 মোগলাই ভাজি।
প্রতিদিন বানান?
প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন ভাজি আসবেন।
এই তো বিজিবি ক্যান্টিনে এসে দেখি এই মামাটা গরম গরম মোগলাই ভাজছিল। অনেকেই কিন্তু জানে না সকালেও কিন্তু তন্দুর রুটি পাওয়া যায় এখানে, সাথে সবজি আর ডাল। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত থাকে। ফাইনালি এই অলস মেয়েটাও চলে আসছে আমাদের সাথে জয়েন হতে। আমরা একটা মোগলাই অর্ডার করি, অর্ডার করে আমরা ওয়েট করছিলাম। মোগলাইটার প্রাইস ছিল 80 টাকা করে। এছাড়া কিন্তু এখানে সমোচা, সিঙ্গারা, চিকেন রোলও পাওয়া যায়। দূরের ওই লেখাটা দেখে অনেকেই ভাববে চটপটি ও ফুচকাও পাওয়া যায়। আসলে চটপটি ফুচকা কোনোটাই পাওয়া যায় না। মোগলাইটা আসার আগে আমরা একটু ঢং করে নিচ্ছিলাম। এই তো আমাদের খাবারও চলে আসছে। এখানকার টেবিলটা অনেক নোংরা ছিল, তাই আমি হাতের মধ্যে প্লেটটা রেখে ভিডিও করছিলাম।
সসটা দিয়ে এই মোগলাইটা খেতে কি যে মজা লাগছিল, একদম গরম গরম মোগলাই। এমন কম প্রাইসের মধ্যে টাটকা টাটকা মোগলাই তেমন কোথাও একটা পাওয়া যাবে না। আপনি যখনই বলবেন তখনই তারা গরম গরম ভেজে দিবে আপনাকে। কি যে মজা করে খাচ্ছিলাম, খেতেও অনেক মজাই লাগছিল। মোগলাই খাওয়া শেষ করে এক কাপ কফি খাই। ইদানিং চায়ের থেকে কফি খেতেই কেন জানি বেশি মজা লাগে, আর এখানে চাটাও পাওয়া যায় না, তাই এক কাপ কফিই খেলাম। কফি খেলে অনেকটা রিফ্রেশমেন্ট কাজ করে। কফি খাওয়া শেষ করে চলে গেলাম মিষ্টির দোকানে। এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, কালো জাম, মালাই চপ, কাঁচাগোল্লা থেকে শুরু করে অনেক রকমের মিষ্টি, সাথে দইও আছে। সবগুলো মিষ্টির মধ্যে আমার মালাই চপটা খেতে বেশি পছন্দ। আমরা যখনই আসি তখনই আমরা একটা করে মালাই চপ খেয়েই যাই। এক পিস মালাই চপের দাম হচ্ছে 45 টাকা। মালাই চপ খাওয়া শেষ করে যাই সীমান্ত বেকারিতে বাসার জন্য কিছু মাখনওয়ালা ব্রেড নিতে। সীমান্ত বেকারিতে বেকারির সব আইটেমই ছিল প্রায়, কেক থেকে শুরু করে পেটিস, বার্গার, বিস্কুট, চানাচুর সবকিছু। বেকারি থেকে ব্রেড নিয়ে যখন বের হচ্ছিলাম তখন আমার ছোট বোন বলছিল, আপু চলো আমরা একটু টুকটাক শপিংও করি। মিষ্টির দোকানের পাশেই একটা কারুশিল্পের দোকানও ছিল, যেখান থেকে আপনি কিছু কারুশিল্পের জিনিসপত্র কিনতে পারবেন। এর আগেও আমি এখানে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিছু হাতের কাজ দেখিয়েছিলাম। আজকে এই জুয়েলারিগুলো চোখে পড়লো। জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল, তবে অনেক পুরাতন হয়ে গিয়েছিল, যার জন্য নিতে পারিনি। এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো মাত্র 150 থেকে 200 টাকার মধ্যেই ছিল। এই চোকারটা আমার অনেক বেশি পছন্দ হয়, মিররে দেখছিলাম কেমন লাগছিল, খুবই সুন্দর লাগছিল আমাকে। কিন্তু চোকারের মাঝখান দিয়ে অনেকগুলো স্টোন উঠে গিয়েছিল, যার জন্য আর নেওয়া হয়নি। আমার জুয়েলারি পরার থেকে সাজিয়ে রাখতেই বেশি পছন্দ। দেখা যায় যে অনেক জুয়েলারি আমি একদিনও পরিনি, কিন্তু সাজিয়ে রেখেছি। যখনই এগুলোর প্রতি চোখ যায় তখনই মনে হয় একটা দুইটা করে সব কিনে ফেলি। কিছু না কিনে বের হয়ে গেলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। বাসায় যাওয়ার আগেই দেখি এই মেয়েটা রাস্তাতে খাওয়া শুরু করে দিয়েছে।
দেখি নাই।
বিজিবি ক্যান্টিনে খাওয়া দাওয়া করার পরও বলছিল মোমোস খাবে, তাই মোমোস খেতে নিয়ে আসলাম পাঁচ রাস্তার মোড়ে। এর আগেও এখানে মোমোস ট্রাই করেছিলাম, তখন ভালো লেগেছিল, কিন্তু আজকের মোমোসটা একদমই ভালো লাগেনি। আমরা নিয়েছিলাম একটা ফ্রাইড মোমোস। মোমোসটা একটু বেশি ক্রিস্পি হয়ে গিয়েছিল, ভেতরের পুরটা ঠিকঠাক থাকলেও বাইরের দিকটা অনেক শক্ত ছিল। সাথে দুইটা মিন্ট লেমনেড নিয়েছিলাম। লেমনেডটা খেতে অনেক রিফ্রেশিং ছিল। লেমনেডটা ভালো ছিল, কিন্তু ফ্রাইড মোমোসটা ভালো ছিল না।
কর লেমনেডটা, টেস্ট কর লেমনেডটা কেমন?
এত কিছু খাওয়ার পর আমার আর দুধ চা খেতে ইচ্ছা করছিল না। মোমোস খেয়ে আবারও এক কাপ চা খেলাম, তাই মিমি দুধ চা আর আমি রং চা। এখানকার দুধ চাটাও কিন্তু খুবই মজা। এই জায়গাটার লোকেশনটা হচ্ছে মালগুদাম রোড, স্টেশন পাড়া। তো আমি বলেছিলাম এক ভিডিওতেই সবকিছু থাকবে, কোথায় সুন্দর সুন্দর পিকচার উঠাবেন, খাবেন, আবার শপিংও করবেন, সবকিছুই কিন্তু এক ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।